বাইকের ধাক্কায় প্রাণ হারালেন দোলন ব্যানার্জি নামে এক ব্যক্তি। বীরভূমের রামপুরহাট থানার অন্তর্গত চাকপাড়া সংলগ্ন এলাকায় মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক ব্যক্তির। মৃতের নাম দোলন ব্যানার্জি। তিনি প্রতিদিনের মতো গতকাল রাত্রে তারাপীঠ স্টেশন সংলগ্ন নিজের পান সিগারেটের দোকান বন্ধ করে সাইকেলে করে বাড়ি ফিরছিলেন। রাত প্রায় সাড়ে এগারোটা নাগাদ তার সাইকেলের চেন খুলে গেলে সেটি ঠিক করার সময় বিপরীত দিক থেকে আসা একটি বাইক তাকে সজোরে ধাক্কা মারে। গুরুতর জখম অবস্থায় তিনি রাস্তার উপর লুটিয়ে পড়েন। স্থানীয় টোটো চালক ও বাসিন্দারা দ্রুত এগিয়ে এসে তাকে উদ্ধার করে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যান। তবে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃত দোলন ব্যানার্জি তারাপীঠ স্টেশনে একটি ছোট দোকান ছিল। প্রতিদিনের মতো সেদিনও তিনি দোকান খুলেছিলেন, কিন্তু বাড়ি ফেরার পথেই ঘটে গেল এই মর্মান্তিক দুর্ঘটনা। ঘটনার খবর পেয়ে রামপুরহাট থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। আজ তার দেহের ময়নাতদন্ত করা হয় রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে। এই ঘটনার পর থেকেই তারাপীঠ স্টেশন ও চাকপাড়া গ্রামে নেমে এসেছে শোকের ছায়া। দীর্ঘদিন ধরেই এলাকায় ব্যবসা করা দোলনবাবুর আকস্মিক মৃত্যুতে পরিবার সহ স্থানীয়রা শোকাহত। Bureau report, Tarapith T V.
ঘটেছিল উম, মানে যে মারা গেছে সে আমাদের খুব ক্লোজ বন্ধু, ছোটোবেলার বন্ধু। ও তারাপীঠে আমাদের স্টেশন তারাপীঠে একটা দোকান আছে, দোকান বন্ধ করে বাড়ি যাচ্ছিল। বাড়ি যাওয়ার পথে রোডের ধারে ধারেই যাচ্ছিল, একটা পিছন থেকে একটা বাইক গিয়ে ওকে মেরে দেয়। সঙ্গে সঙ্গে ও পড়ে যায়। তা ওখানে তো রাতের বেলা কেউ ছিল না, একটা টোটোওয়ালা যাচ্ছিল, সে টোটোওয়ালাও খুব পরিচিত। টোটোওয়ালা নেমে দেখে দিয়ে খুব পরিচিত, সঙ্গে সঙ্গে আমাকে ফোন করেছে টোটোওয়ালা। আমি যাই, আমি আরও বন্ধুদের ফোন করি, গিয়ে দেখি যে আমার বন্ধুর অবস্থা খুব খারাপ, মানে কান নাক দিয়ে সব ব্লাড ভাঙছে, মানে রক্ততে ভেসে যাচ্ছে এমন অবস্থা। সঙ্গে সঙ্গে টোটোতে তোলার ব্যবস্থা করি। তারপর করতেই আমাদের ওখানকার সিভিক রামপুরহাট থানার থানা থেকে পুলিশ গেছিলো, রঞ্জনবাবু বলে গেছিলো, সে গিয়ে নিয়ে চলো আমরা যাচ্ছি। আর যারা অ্যাক্সিডেন্ট করেছিল তারাও মানে ইনজোর হয়েছে, তাদের মাথায় লেগেছে, পা ভেঙেছে, হ্যাঁ, ওরা হসপিটালেই ভর্তি আছে এখনও অবধি।
তারা প্রচণ্ড ড্রিঙ্ক করেছিল।
হ্যাঁ, তারা মদ খেয়েছিল, প্রচণ্ড মদ খেয়েছিল। হ্যাঁ, নিয়ে আমরা যখন দেখি ওইখানে আমাদের মানে মারা গেছে মনে হলো। রামপুরহাটে এনে ভর্তি করতে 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 ডাক্তারবাবু দেখে বললো যে এ মারা গেছে। হুম,
যে মারা গেছে তার নাম কি?
দোলন ব্যানার্জি।
সে কি কোনো কোথাও কি কাজের সূত্রে কোনো কাজ করতো বা
না, আমাদের তারাপীঠ স্টেশনের দোকান ছিল, একটা পানের দোকান ছিল, পান বাড়ি হচ্ছে চাকপাড়া।
কিসের দোকান ছিল? তার বাড়ি তার বাড়ি কোথায়? আপনার নাম?
আমার নাম খোকন মণ্ডল,
আপনার বাড়ি?
আমার বাড়ি তারাপীঠ স্টেশনে।
আপনি কে হচ্ছেন?
আমি ওর বন্ধু।